আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নির্বাচন বর্জনের পর রাতে ক্যাম্পাসে বিএনপির ছাত্রদলের বিক্ষোভ মিছিল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন বর্জনের পর বিক্ষোভ মিছিল বের করেছে বিএনপির ছাত্রদল। আজ রাত দশটার দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই মিছিল বের করে বিএনপি। এ সময় তারা বয়কট বয়কট জাকসু বয়কট, প্রহসনের জাকসু বয়কট বয়কট স্লোগান দিতে থাকেন। এরপর জানাবো, নিশ্চিত পরাজয় জেনেই বিএনপির ছাত্রদল ভোট বর্জন করেছে বললেন শিবিরের ভিপি প্রার্থী। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিএনপির ভরাডুবি হবে একথা জানতে পেরে জাকসু নির্বাচন নিশ্চিত পরাজয় আঁচ করতে পেরে বিএনপির ছাত্রদল ভোট বর্জন করেছে বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের ভিপি পদপ্রার্থী আরিফুল্লাহ আদিব। বিকেলে তাৎক্ষণিক এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। এদিকে নূরের জন্য কান্নায় ভেঙে পড়লেন ভিপি সাদিক কায়েম। গণঅধিকার পরিষদের সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূরকে দেখতে হাসপাতালে গিয়েছেন নবনির্বাচিত শিবির প্যানেলের সদস্যরা। বিকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি নুরুল হক নূরকে দেখতে যান তারা। এ সময় নূরের জন্য দোয়া করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন সাদিক কায়েম সহ অন্যান্যরা। এবারে জানাবো, রোববার থেকে ফরিদপুরে ফের অবরোধ। সংসদীয় আসনের সীমানা পুনর্বহালের দাবিতে ফরিদপুরের ভাঙ্গায় টানা তৃতীয় দিনের মতো সড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি পালন করার পর আগামী দুই দিন পর ফের রোববার তেরোই সেপ্টেম্বর থেকে অবরোধ কর্মসূচি ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। আজ এই তথ্য নিশ্চিত করেছে ভাঙ্গা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আশরাফ হোসেন। এবং সর্বশেষ জানাবো, দলের কাছে অনুরোধ, আমাকে ধানের শীষ মার্কাটা দেবেন বললেন বিএনপি নেতা ফজা পাগলা। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পদ স্থগিত হওয়া সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, আমি ধর্মবিদ্বেষী নই, জামাত বিদ্বেষী নই, আমি ধর্ম কর্মে বিশ্বাসী একজন মুসলমান। তবে জামাত ইসলাম ইসলাম নয়, তারা জামা কাপড়ে ইসলাম, তাদের প্রতি আমাদের বিদ্বেষ রয়েছে। আগামী সংসদ নির্বাচনে আমি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে চাই। দলের কাছে আমার অনুরোধ, আমাকে ধানের শীষ মার্কাটা যেন দেয়া হয়, কারণ ধানের শীষ মার্কা না হলে আমি জয়লাভ করতে পারব না। এ কারণে ধানের শীষ মার্কা খুবই প্রয়োজন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। নির্বাচন বর্জনের পর রাতে ক্যাম্পাসে বিএনপির ছাত্রদলের বিক্ষোভ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন বর্জনের পর বিক্ষোভ মিছিল বের করেছে ছাত্রদল। আজ রাত সোয়া নয়টার দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই মিছিল বের হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, মিছিলটি ক্যাম্পাসের নতুন কলাভবন সামনে থেকে শুরু হয়ে জাকসু নির্বাচন কমিশনের কার্যালয়ের সামনে সড়ক হয়ে বিশ্ববিদ্যালয় পরিবহন চত্বরের দিকে এগিয়ে যায়। সময় ছাত্রদলের নেতাকর্মীরা বয়কট বয়কট জাকসু বয়কট, প্রহসনের জাকসু বয়কট বয়কট স্লোগান দিতে থাকেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানান, ছাত্রদলের বর্তমান ও সাবেক নেতারা মিছিলে অংশগ্রহণ করেছেন। এই বিশ্ববিদ্যালয়ের কোনো মানুষ তাদেরকে আসলে ক্ষমতায় চায় না, তারা নিজেরাই এদেশের সর্বেসর্বা মনে করে। তারা মনে করেছিল আমরা ভোট কারচুপির মাধ্যমে বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন নির্বাচন জয়লাভ করতে পারব, কিন্তু এদেশের মানুষ ইসলামপন্থীদের ভালোবাসে বিদায় তারা ইসলামপন্থীদেরকেই ভোট দিয়েছে। বিএনপির এই ধরনের চক্রান্ত করে আসলে মূলত কোনো কাজ হবে না। প্রকৃতপক্ষে দেশের মানুষ এখন বুঝে গেছে আসলে এদেশে মূলত এদেশের মালিক কারা এবং এদেশে কাদের ক্ষমতায় থাকা উচিত। এই ক্ষমতা যাদের থাকা উচিত তাদেরকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বেছে নিয়েছে বেছে নিয়েছে বিধায় তাদেরকেই ভোট দিয়েছে। এখন বিএনপি যতই বিক্ষোভ মিছিল ও সমাবেশ করুক, এদেশের মানুষ তাদেরকে বয়কট করেছে, এটাই সত্য। নিশ্চিত পরাজয় জেনেই বিএনপির ছাত্রদল ভোট বর্জন করেছে বললেন শিবিরের ভিপি প্রার্থী। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে নিশ্চিত পরাজয় হবে বিএনপির। এজন্য বিএনপির নেতৃত্ববৃন্দরা এই নির্বাচনকে বর্জন করেছে। তারা মনে করেছিল এবারের নির্বাচন হয়তো খুব সহজ হবে, কিন্তু না, দেখা গেল মেধাবীরা বিএনপিকে বয়কট করেছে। তারা এবার ছাত্র শিবির সমর্থিত প্যানেলকে জয়যুক্ত করার জন্য তারা সব রকমের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিপুল ভোটে জয়লাভ করেছেন সাদিক কায়েম। এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রাকসুতে জাকসুতে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। বিএনপি ইতিমধ্যেই জানতে পেরেছে তারা এই নির্বাচনে ব্যাপক হারে পরাজয় বরণ করেছে। এখন কোনো কিছুই তারা করতে পারছে না, তাই তারা কিছুই করতে না পেরে নির্বাচনকে বয়কটের ঘোষণা দিয়েছে এবং ক্যাম্পাসে তারা নানা রকম বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার পায়তারা করছে, যাতে করে ব্যালট বক্স তারা ছিনতাই করে নিয়ে যেতে পারে এবং সেখানে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে। এজন্য পুলিশ জলকামান নিয়েছে এবং সেখানে অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে যাতে ঢাকায় কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়। জনগণের জানমাল নিরাপত্তায় সর্বদা প্রস্তুত রয়েছে পুলিশ সদস্যরা। নূরের জন্য কান্নায় ভেঙে পড়লেন ভিপি সাদিক কায়েম। গণঅধিকার পরিষদের সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে দেখতে হাসপাতালে গিয়েছেন নবনির্বাচিত শিবির প্যানেলের সদস্যরা। বৃহস্পতিবার বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নূরকে দেখতে যান তারা। এ সময় নূরের জন্য দোয়া করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তারা। বিষয়টি নিশ্চিত করেছে গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য দপ্তর সমন্বয়ক শাকিলুজ্জামানের সময় উপস্থিত ছিলেন ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম, জিএস পদপ্রার্থী S M Farhad Hossain, A G S Mohiuddin Hasan সহ অন্যান্য নেতারা। তারা নূরের দ্রুত সুস্থতা কামনা করেছেন এবং তার প্রতি সমবেদনা জানান। এর আগে ডাকসু এবং হল সংসদ নির্বাচনে বিজয়ী অংশগ্রহণকারী সব শিক্ষার্থীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন গণঅধিকার পরিষদের নুরুল হক নূর। বুধবার দশই সেপ্টেম্বর গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, অত্যন্ত ধৈর্য, কৌশল ও দক্ষতার সঙ্গে প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে একটি প্রাণবন্ত ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ধন্যবাদ জানাই। এদিকে গত সাতই সেপ্টেম্বর সন্ধ্যায় গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান নিশ্চিত করেছেন, ভিপি নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে। সবকিছু ঠিক থাকলে আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে তাকে সিঙ্গাপুরে নেওয়া হবে। গত উনতিরিশে আগস্ট রাজধানীর বিজয়নগরে দলটির কার্যালয়ের সামনে আইনশৃঙ্খলা বাহিনীর মারধর ও লাঠিপেটায় গুরুতর আহত হন ডাকসুর সাবেক ভিপি গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বর্তমানে তিনি রাজধানীতে ভর্তি রয়েছেন। রোববার থেকে ফরিদপুরে ফের অবরোধ। সংসদীয় আসনের সীমানা পুনর্বহালের দাবিতে ফরিদপুরে ভাঙ্গায় টানা তৃতীয় দিনের মতো সড়ক ও রেলপথ অবরোধ পালন করার পর আগামী দুই দিন পর ফের রোববার তেরোই সেপ্টেম্বর থেকে অবরোধ কর্মসূচির ঘোষণা দিয়েছে আন্দোলনকারীরা। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর সন্ধ্যায় এই তথ্য নিশ্চিত করেছে ভাঙ্গা থানার officer in charge Mohammad Ashraf Hossain. O C জানান, আন্দোলনকারীরা আগামীকাল শুক্রবার ও শনিবার অবরোধ কর্মসূচি প্রত্যাহার করেছেন, তবে রোববার থেকে সকাল সন্ধ্যা সড়ক অবরোধ কর্মসূচি পালন করবে বলে জানিয়েছেন তারা। আলগি ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ সিদ্দিক মিয়া জানান, শুক্রবার শনিবার অবরোধ কর্মসূচি বন্ধ থাকবে, তবে রোববার থেকে সকাল সন্ধ্যা অবরোধ কর্মসূচি পালন করা হবে। এর মধ্যে আমরা নির্বাচন কমিশনের কাছে যাব, সেখানে স্মারকলিপি জমা দেব এবং ঢাকা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করা হবে। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। প্রসঙ্গত, ফরিদপুর চার আসনটি ভাঙা সদরপুর ও চর ভদ্রাসন ইউনিয়ন উপজেলা নিয়ে গঠিত ছিল, আর নগরকান্দা ও সালথা উপজেলা নিয়ে ছিল ফরিদপুর দুই আসন। কিন্তু চারই সেপ্টেম্বর নির্বাচন কমিশনের প্রকাশিত গেজেট অনুযায়ী ফরিদপুর চার আসনে হামিরদি ও আলগি ইউনিয়ন ফরিদপুর দুই আসনের সঙ্গে যুক্ত করে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করা হয়। সিদ্ধান্ত প্রতিবাদে গত কয়েকদিনে ভাঙায় একাধিকবার মহাসড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা।